নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন হলো ভিডিও দেওয়া হয়নি, তার কারণ প্রচণ্ড গরমের জন্য না ভিডিও করতে বা ভিডিও করা যেগুলো রয়েছে সেগুলো একটু এডিট করে ভয়েস ওভার দিতে ইচ্ছে করে না। প্রচুর গরম, তার উপর রয়েছি আবার দোতলাতে, সেই জন্য গরমটা যেন ডবল মাত্রায় লাগছে। সেই জন্য আর কি সব কিছু কাজটা সামলে গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাওয়ার পর আর ইচ্ছে করে না। তো যাই হোক, বেশ কিছুদিন পর আবার একটু ভিডিও দিচ্ছি। পিউর পাপার জন্য একটু করে নিচ্ছি শরবত, পিউর পাপাকে দিয়ে দিলে ও খেয়ে বেরিয়ে যাবে, আর সাথে করে কিছু ড্রাই ফ্রুটসও খাবে। তারপর হচ্ছে একটু দুধ গরম করব, তারপরে পিউকে তুলব। চলে এসেছি, এবার একটু দুধ গরম করব, করে নিয়ে পিউকে তুলতে যাব। পিউ সকাল সকালটা উঠে একটু দুধ আর বিস্কুট খায়, না হলে কোনো দিন দুধ সাথে মুড়ি খায়, যেমন যেদিন যেমন মুড থাকে সেদিন তেমন করে।
আমাদের মহারানী এই ঘুম থেকে উঠলো, এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। এই দেখুন মহারানী উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসেছেন। এবার মহারানী বলছে আজকে আমি বিস্কুট খাবো না, আজকে আমি শুধু দুধ খাবো।
ওটা কি লেখা হলো বাপি? আচ্ছা, এবার
ওই
ওটা অত বড় বড় করে, বাবা বাবা। এই প্রথম প্রথম লিখতে শিখেছে তো, সেই জন্য মানে এত বড় বড় করে লিখে যে একটা থেকে দুটো খুব জোর লেখে, তারপর হচ্ছে স্লেট ভর্তি হয়ে যায়। পিউ যে স্লেটটাতে লিখছে জানেন, এটা না আমার ভাইয়ের স্লেট। ও মানে আমার ভাই তো খুব শান্তশিষ্ট, আমার ভাই স্লেট গুছিয়ে রেখেছিল, আমার মেয়ে লিখবে বলতে ওকে বের করে দিয়েছে। আর এ যা দুষ্টামি করে স্লেটটা নিয়ে, এ এই মানে আমি প্রত্যেক দিন ভয়ে ভয়ে থাকি, এই বুঝি আজকে স্লেটটা শেষ। দেখতেই পাচ্ছেন কীরকম মাত্রায় ধাবড়া ধাবড়া করে লিখছে, মানে এত বলি ওকে তাও যেন শুনছে না। এই দেখুন কি বিরাট বিরাট আকারে লেখা শুরু করে দেয়। আবার ও মাঝে মাঝে জানেন তো চক খড়ি নিয়ে যায় ওর মামা বাড়িতে, ওখানে গিয়ে মেঝাতে লেখে। তো লেখা টেখা হয়ে গেলে ওকে একটু খাইয়ে দেবো। মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ও সকাল টাইমটাতে একটু ওই দুধ বিস্কুট খাওয়ার পরে না একটু পড়তে বসে পড়ে, তারপরে হচ্ছে খায় একটু ভাত, ভাত তার সাথে ডিম সেদ্ধ থাকে, একটু আলু সেদ্ধ, ডাল, এই সব কিছু থাকে। মায়ের বাড়ির থেকে এই কলা আর এই আমগুলো পাঠিয়েছে, এগুলো সব গাছ পাকা, মায়ের বাড়িতেই ছিল, সেখান থেকেই পাঠিয়েছে। ও খাবে না বলছে।
একজন কলা খাবে না বলেছিল, তারপরে যেই না দেখলো আইসক্রিমটা বের করেছি আর বললাম যে আইসক্রিমটা তুই পাবি না কলা না খেলে, টুকুর টুকুর করে কলাটা খাওয়া শুরু করে দিল। খা।
মেয়েকে খাওয়ানো দাওয়ানোর পর একটু ফল টল খাওয়ানোর পর তারপর হচ্ছে ওকে বাথরুমে নিয়ে যেতে হয়, তারপরে ওকে স্নান করাতে হয়। তারপরে সেই আমার রান্নাবান্না করতে করতে মানে রান্নাতে বসতে বসতে প্রায় এগারোটা মতো বেজেই যায়। আর এই গরমে এগারোটা মানে সে ভাবুন সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কি আর করবো, কিছু করার নেই। তো চটজলদি কিছু রান্না করে নিই। একটু পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব, আর একটু শাক চচ্চড়ি করব। মেয়েটা দেখছি এখন শাক চচ্চড়ি খেতে খুব পছন্দ করছে, মানে ওই যে লোটে শাক বা খসলা শাক হয় ওই শাকগুলো চচ্চড়ি করে দিলে খুব সুন্দর খায়। আর এমনি ভাজাভুজি করা যে শাকগুলো, সেই শাকগুলোর মধ্যে শুধুমাত্র কলমি শাকটা খেতে পছন্দ করে, আর না হলে সেরকম কিছু পছন্দ করে না। তবে এখন দেখছি বেশ একটু চচ্চড়ি খেতে পছন্দ করছে। দুদিন ধরে করলাম, বেশ চেয়ে চেয়ে খাচ্ছে। আর এই যে ঝোলটা করব আমি একেবারেই সিম্পল, একটু শুধুমাত্র গরম মশলা গুঁড়ি দিয়েই, বাদ বাকি অল্প একটু পেঁয়াজ রসুন দিয়েই যা রান্না করব। আর আদার্স কোনো মশলা আমি এখানে ইউজ করব না। এই গরমে যত পাতলা হালকা পাতলা ঝোল ঝাল খাওয়া যায় ততই ভালো। ঝালটাও একেবারেই অল্প দেবো যাতে করে মেয়েটাও খেতে পারে। মেয়েটা এখন খুব বেশি একটা ঝাল খেতে পারে না, তবে মাংস হলে মাংসের ঝালটা খুব পছন্দ করে। ওর জন্য যদি সাদা মাঠা ঝোল রান্না করে দেওয়া হয় মাংসের, সে পড়ে থাকবে, ও আমাদের থেকে চেয়ে চেয়ে খাবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আজকে হচ্ছে মাছ দু পিস ছিল, সেই দু পিস মাছকে দিয়েই রান্না করে নিয়েছি। আর দু পিস মাছ থাকলেও কোনো সমস্যা নয়, প্রায় প্রত্যেক দিনই মায়ের বাড়ি থেকে মাছ চলে আসে। আজ দুপুরেও হয়তো মাছের কোনো রেসিপি চলে আসবে, মাছ না হলে মাছের ডিম, যে কোনো রেসিপি চলে আসে, সেই জন্য কোনো সমস্যা হয় না আর কি। আর এদিকটাতে শাক চচ্চড়ি একটু চাপিয়ে নেব। শাক চচ্চড়িটার মধ্যে আমি একটু বেগুন দিয়েছি আর একটু আলু দিয়েছি। শাকের মধ্যে একটু বেগুন আলু দিয়ে দিলে না ভালো লাগে, আর সাথে যদি একটু বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা ডবল হয়ে যায়। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো, আর একটু দেখুন স্বস্তির বৃষ্টি যেন দিল, হালকা একেবারে ছড়া ফেলার মতন সবে সবে শুরু হয়েছে, জানি না এরপরে কতটা কি হবে, তবে বেশ একটু হাওয়া বইছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আর একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।